ভাইবাই মনের মধ্যে আনন্দে আকুফাকু করতেছি। জীবনে একসার প্রথমবার মুই চিড়িয়াখানায় যাম। জীবনে এই দিনটা আমার কাছে খুব স্পেশাল। চিড়িয়াখানায় যাওয়ার দিনটাই মোর কাছে স্পেশাল। তো যাই এই প্রথমে এক স্যার আমি ভিডিও করে লইছি আর মনে মনে খুশি লাগতেছে, আজকে সব জীবিত জীবিত দেখলাম। এক স্যার এতদিন টিভিতে আর মরা মরা দেখছি, তো সেই খুশিতে মুই বাঁচি না। যাইয়ে মোক্ষের সামনে এই যে হরিণগুলারে দেখছি, একবারে দেখি মোর কোলে লইয়া একখান ছাউলে এই পালতে ইচ্ছা করতেছে। তারপরে যাইতাছি একবারে চাইতে, ও মা, রাত উপর দিয়া দিয়া শীত ফটাং দিয়া ঘুম যাইতাছি। কিন্তু একবারে যে মুই ডাকতাছি হেরা কোনো ভ্রুক্ষেপই নেই। আমি যে একবারে দেখতেছি হেটা তারা বুঝতেই পারতাছে না। হেরা আমারে ব্যাঙ্গায় জিব্বা বাইর করে এমন করে ন্যাজ নাড়ায়, কি আর দুঃখের বিষয়। হ্যাঁ করে আমি বাদ দিয়ে এই যে সিংহ মামার কাছে আইছি, কিন্তু সিংহ মামার যেই মুডে বইয়া রইছে মনে হইতাছে হ্যাতে আমারে চোখেই দেখে না। হ্যাতে এরকম গুবলু মেরে বেরোইছে, বলতাছি একটু আয় আয়, না হ্যাতে আমার কাছে আইব না। তারপরে আর কি করে, হ্যাতে বিদায় দিয়ে এই যে ভাল্লুকের কাছে হ্যাঁ রে দেখে খুব রাগিয়ে গেছে। তো আর কি করে, এর কাছে না যায় এই ফাঁকিরে আমি তিতির না কিতির ফাঁকিরে খাওয়াইতে গেছি, এমন হাতে টোকর দিতে চাইছিল, মুই তো সেই ভয়ই বিড়মি খাইছি, কিন্তু হাতের ভয় আর বিড়মি খাইয়া লাভ কি। তারপরে মুই গেলাম কি করতে, এই যে এটা হচ্ছে ময়ূর দেখতে। ময়ূর যার সামনে নাকি পেখম মেলে তাই সে নাকি খুবই ভাগ্যবান। তো আমি কি ভাগ্যবান এটাই আমি বুঝতে পারতেছি না, যদিও আমার ভাগ্য সবসময় খারাপ। হ্যাতে আমার দেখে হ্যার পেখমগুলা মেললে একদম সুন্দর করে বইছে, কি আর করার। হ্যাতের দেখে টেকে মুই এক স্যার জেব্রার দ্বারা আইছি। এই যে কি লম্বা লম্বা, এতদিন আমি শুধু জিওগ্রাফিতেই দেখছিলাম, এখন বাস্তবে দেখছি। সেই খুশিতে তুই বাঁচি না। জীবনে একখান স্পেশাল দিন, জীবনে এইবারই আমি প্রথমবার গেছি। তারপরে খুশির ঠেলা একটু মাঝখান দিয়া ভিডিও টিডিও করলাম, কারণ আমার জীবনে খুবই স্পেশাল দিন এই দিনটা, চিড়িয়াখানা যাওয়া, সব মিলিয়ে মুই অনেক খুশি। তারপরে সেখান থেকে ঘুরে টুরে আমি জেব্রারে চাইতে আইছি, একবারে দেখে যে আমার কি খুশি লাগতেছে, তাকে কাছে যাইতাম না, ফানি মোরে বাধা দিছে, এই তুই সর্বনাশ করে ফেলেছিস আমার, আর তার মাঝখানে তুই থার্ড পারসন হয়ে আসলি। তারপরে এর নাম জানি কি, এর নাম আমি ভুলেই গেছি, এর নাম কি হইতে পারে আপনারা একটু কন, আমি তো মনে নাই।
তারপরে 10 টাকা দিয়ে এই যে ফিশ ও একুরিয়াম, তারপরে ঢুকিয়া গেলাম এইখানে, কারণ এত কষ্ট করে আইছি, টেহা দি মোর ওসুল করতে হইব, কোনো কিছু বাদ দিমু না, একদম চিপায় চাপায় কোনায় কানায় সব কিছু মোর চাইতে হইব, কারণ আমার টেহা উড়াইতে হইব। এত কষ্ট করে চিড়িয়াখানায় আইছি বললা কথা। তারপরে আবার মোর জনপ্রতি 60টা টেহা গেছে, তার মধ্যে এখানে ঢুকিয়া দেখলাম সব কিছু এককারে একসার এককারে জীবিত জীবিত করে রাখছে, মানে মেডিসিন দিয়ে এককারে জিতা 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 করে রাখছে। তো একবারে মুই দেখলাম আর ভাবলাম এই যে অলিভ বেবুন, এরা আবার কি বেজি মেজি যা আছে। তারপরে অনেক কিছু ডিম মুই জীবনে দেখি নাই। তারপরে একবারে যে সিংহর বাচ্চা কাচ্চা ছাউটাউরে জীবিত জীবিত সংরক্ষণ করছে এটা দেখি নাই। তারপর উট পাখির ডিম দেখলাম, মানে গুই সাপের ডিম দেখলাম। যাই হোক মোর লাভই হয়েছে, কোনো কিছু বাদ দিব না, মোর টেহা উড়াইতে হইব, সব কিছু ডিম টিম চাইয়াই মুই আজকে বাদ যাবো, যত যাই হইয়া যাক না কেন। এই অজগরের চামড়াও দেখে হালাইছি, মাগো মা, এই পিরানহা মাছ মুভিতে এতদিন দেখছি মানুষের খাইয়া হালাই, কিন্তু এত বাস্তবে আর খাইয়া নেই। আরে দেখতে তো কোনোভাবেই ভয়ঙ্কর মনে হয় না, কিন্তু মুভিতে আর দাঁতগুলো এত বড় বড় কেমনে। তারপরে এই যে এই মাছটারে দেখছি, এটা হচ্ছে কুমির মাছ। কুমির মাছ আমি জীবনে কোনোদিন দেখি নাই। যাক বাবা, চিড়িয়াখানা এক্সপিরিয়েন্স হয়েছে বললা কথা। আতিরে মুই দেখছি বাস্তবে, কিন্তু এই যে চিড়িয়াখানাতে দেখছি, বাস্তবে তো অনেক দেখছি। মগো বাইতেও গেছিল লেদাকালে গিয়া সালাম টালাম দিয়ে আইছে, এখন আর দেয় না। হাতে এন বইয়া রইছে এই গন্ডার হারামজাদা,
আমারে দেখেই সিপকা সাপকা নাইমা গিয়ে আবার উঠছে। I I হ্যাঁ পটি করতে ইচ্ছা করলো। কিরে ভাই, তোর কি মোরে পছন্দ হয় না যে তুই পটি করতে চাইলি? তুই অন্য সময়ও তো করতে পারতি, মুই আইসি মতনই করতে মন চাইলো। তারপরে দুঃখের বিষয় যে আমি কুমির দেখতে আইছি, হাতে সাপকা দিয়ে হুইয়া রইছে। আমি যাই হাত দ্বারে, তখনই গাবলি মেয়েরা আমারে ঘাড় মটকে ধরবো, এতারে তো আমি মুই চিনি। তারপরে সব শেষ করে মুই জলস্থি দেখতে আইছি। হ্যাঁ, ময়লা পানি দিয়ে আইতে ওই পাশে যাইতে আছে, ওই পাশেও কতগুলি আছে, এইটা এখানে সিঙ্গেল রাখছে, কি জন্য রাখছে মুই তো আর জানি না। তারপরে মুই যাইতেছি, ও বাবা কি সুন্দর অজাগর সাপ, শুধুমাত্র অজাগর সাপ, ওয়াও অনেকগুলা, সবগুলাই দেখছি। তারপরে হাতে দেখি চিৎ পটাং দিয়ে এখানে একা একা শুইয়া রয়েছে। এই মনা তুই একা শুইয়া রয়েছিস কা, ওট ওট, আমরা যে তোরে দেখতে আইছি সা। তারপরে মুই বোটানিক্যাল গার্ডেনের এই পাশে আইয়া দিই, ও মা কি সুন্দর জায়গা, কিন্তু রাইত হইয়া গেছে, থাকতে দিতেছে না, বলে বাইরান বাইরান বাইরান। কি আর করা, দুঃখের বিষয়, তাড়াতাড়ি লাভ দিয়েই বাইরে অবশেষে খাওয়া দাওয়া শেষ করে চলে যাইতেছি, কারণ অন সন্ধ্যা হয়ে গেছে। সবটা ঘুরছি, তাও টেয়াটা মোর উসুল করছি, এইটাই মোর খুশি লাগতেছে যত যাই হোক। তো বাই বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।